জীবন কতই না বৈচিত্র্যময়, বাকবদলের এ জীবনে কখন যে কি হয় তা বোঝার উপায় নেই কারো। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সেখানকার মানুষ। দীর্ঘদিনের বন্দিদশা আর ইসরায়েলের হামলায় অকাতরে প্রাণ যাচ্ছে তাদের। এ হামলা থামবে কবে, কখন মুক্ত হবে সেখানকার মানুষ, সে অপেক্ষায় দিন গুনতে গুনতে একের পর এক ঝরছে প্রাণ, লম্বা হচ্ছে মৃত্যুর তালিকা। ফিলিস্তিনের ওপর ইসরায়েলের হামলায় সাধারণ মানুষের পাশাপাশি প্রাণ হারাচ্ছেন ক্রীড়াঙ্গনের বিভিন্ন ডিসিপ্লিনের অ্যাথলিটরা, যাতে শোকের ছায়া নেমে এসেছে পুরো বিশ্বে। দু হাজার তেইশ সালে সাত অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত পাঁচশো পঁচাশি ক্রীড়াবিদ মৃত্যুবরণ করেছেন ইসরায়েলের হামলায়, যেখানে শুধু ফুটবল অঙ্গন থেকে দুইশো পঁয়ষট্টি জন মারা গেছেন। সেই তালিকাটা এবার হলো আরও লম্বা। ইসরায়েলের আগ্রাসনে এবার প্রাণ গেল আরও এক ফুটবলারের। ফিলিস্তিনে ইসরায়েলের চলমান আগ্রাসনে প্রাণ হারালেন Muhannad Al Lele নামের এক ফুটবলার। ফুটবল নিয়ে স্বপ্ন বুনতে বুনতে হঠাৎই পৃথিবীকে চিরবিদায় জানালেন এই অ্যাথলিট। সব স্বপ্ন চাপা পড়ল ধ্বংসস্তূপের নিচে। গাজার আল মাঘাজি শরণার্থী শিবিরে নিজ বাড়িতে ইসরায়েলের ড্রোন হামলায় গুরুতর আহত হন লেলে, এরপর মারা যান তিনি। মুহান্নাদের মৃত্যুর খবর নিশ্চিত করে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন একটি বিবৃতি দেয়, যেখানে তারা উল্লেখ করে মুহান্নাদের বাড়ির তৃতীয় তলায় আঘাত হানে একটি ড্রোন। মাথায় রক্তক্ষরণে আক্রান্ত হয়ে কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়ে হার মানেন তিনি। একই পোস্টে আরও উল্লেখ করা হয়, দখলদার বাহিনীর হামলায় ধ্বংস হওয়া ক্রীড়া স্থাপনার সংখ্যা এখন দুইশো চৌষট্টিতে পৌঁছেছে। এর মধ্যে একশো চুরাশিটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে আর একাশিটি ধ্বংস হয়েছে আংশিকভাবে। এর মধ্যে ফিফার অর্থায়নে নির্মিত বারোটি স্টেডিয়ামের সবকটি ইসরায়েলি হামলার শিকার হয়েছে এবং ধ্বংস হয়ে গেছে। এছাড়াও গাজা উপত্যকার ইয়ারমুক ও ফিলিস্তিন স্টেডিয়ামগুলো এখন বাস্তুচ্যুত মানুষের আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছে। মুহান্নাদ নিজের ফুটবল ক্যারিয়ার শুরু করেন খাদামাত আল মাঘাজি ক্লাবের হয়ে। দু হাজার ষোলো সতেরো মৌসুমে তিনি ফিলিস্তিন প্রিমিয়ার লিগে দলটির অধিনায়কের দায়িত্ব পালন করেন। এরপর মাঘাজি ছেড়ে শাবাব জাবালিয়াতে যোগ দেন মুহান্নাদ। সেই ক্লাবের হয়ে দুই মৌসুম খেলেন তিনি। দু হাজার আঠারো উনিশ মৌসুমে দ্বিতীয় স্থানে থেকে মৌসুম শেষ করেন। শাবাব থেকে যোগ দেন গাজা স্পোর্টস ক্লাবে, কিন্তু লিগামেন্ট ইনজুরিতে পড়ে আবারও ফিরে যান খাদামাতে আল মাঘাজিতে। তাজিন খন্দকার, সময় সংবাদ।